সাবস্ক্রাইব করুন টেকনিক্যাল পার্থ চ্যানেলটিতে এবং পাশের বেল আইকনটিকে ক্লিক করুন লেটেস্ট ভিডিও সবার আগে পেতে। নমস্কার বন্ধুরা, টেকনিক্যাল পার্থ চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এই চ্যানেলটিতে সমস্ত সরকারি নিউজ আপডেট, চাকরি, জব এবং বেতন কমিশন সমস্ত বিষয়ে সবার আগে এখানে আপলোড করা থাকে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিকে ক্লিক করবেন। যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের ডিএ সম্পর্কে, মহার্ঘ ভাতা সম্পর্কে কি বললেন মুখ্যমন্ত্রী ইলামবাজার থেকে, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। জানুয়ারি মাসেই বকেয়া ডিএ মিলবে বলে আশা দেখাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার জন্য কী কী করতে চলেছেন তিনি সমস্ত কিছু এই ভিডিওটাতে পাবেন। তো আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করা যাক। খবরের সত্যতা যাচাইয়ের জন্য আজকাল.in ওয়েব পোর্টাল আপনাদেরকে নিয়ে এসেছি। এ মাসে মিলবে বকেয়া ডিএ। ইলামবাজারের সভা থেকে ঘোষণা মুখ্যমন্ত্রীর। বছরের শুরুতেই রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর শোনালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইলামবাজার থেকে তিনি ঘোষণা করেন, জানুয়ারি মাসেই মিটিয়ে দেওয়া হবে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ। এর জন্য রাজ্য সরকারের অতিরিক্ত কয়েক কোটি টাকা খরচ করতে হবে। অনটনের মধ্যেও রাজ্য সরকারি কর্মীদের বকেয়া দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। এদিন তিনি মোদীকে কটাক্ষ করে বললেন, বাংলায় নাকি গণতন্ত্র নেই বলে সরব হয়েছেন তারা। তাদের জানিয়ে রাখি, বাংলা দেশকে শেখায়, কারণ বাংলাদেশ সবচেয়ে ভালো গণতন্ত্র রয়েছে। কৃষক দরদি মোদী যে ডাহা ফেল পশ্চিমবঙ্গে সরকারের কাছে, তা আরও বুঝিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কৃষক কল্যাণে রাজ্য সরকারের একাধিক প্রকল্প নিয়ে ইসলামবাজারের সভা থেকে রাজ্যবাসীকে সচেতন করলেন তিনি। নতুন বছরের শুরুতে কৃষকদের স্বার্থে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছে রাজ্য সরকার, যাতে কৃষক পরিবারের কারোর মৃত্যু হলে ৫,০০০ টাকা আর্থিক সাহায্য পাওয়া যাবে। এমনকি বছরে প্রতি একর চাষের জন্য ৫,০০০ টাকা আর্থিক সাহায্য দেওয়া হবে বলে জানিয়েছেন। শস্য বিমার পুরো টাকাটাই দেওয়া কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। এরপরে চালু হবে ধান দিয়ে চেক নেন প্রকল্প। এখানে ধানের বিনিময়ে হাতে নাতে চেক পাবেন কৃষকরা। একদিকে যখন মহারাষ্ট্র পেঁয়াজ চাষি এবং উত্তরপ্রদেশের আলু চাষিরা ফলনের উৎপাদন মূল্যেও হাতে নাতে পাচ্ছেন না, তখন মমতার একাধিক প্রকল্প যে ভোট বাক্সে বড় প্রভাব ফেলবে তাতে কোনো সন্দেহ নেই। শুধু কৃষকদের জন্যই নয়, ছাত্র যুবকদের কর্মসংস্থানেও রাজ্য সরকার বড় পদক্ষেপ করেছে। খেলোয়াড় কোটায় ৪.৫ লক্ষ চাকরি দেবে বলে জানান ইসলামবাজারের সভা থেকে মুখ্যমন্ত্রী। এমনকি কন্যাশ্রী যুবশ্রী প্রকল্প তো আছেই। মোটের ওপর মোদী সরকারের একাধিক জনমোহিনী প্রকল্প মমতার এই বিপুল জনকল্যাণমুখী প্রকল্পের কাছে যে মুখ থুবড়ে পড়েছে অপেক্ষা রাখে না। বিজেপিকে কটাক্ষ করে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যারা সারাদিন গরু পূজা করে চলেন এবং রামের পুজোয় দোহা দিয়ে ভেদাভেদ রাজনীতি করেছেন, তারা ভুলে গিয়েছেন রাম যার পুজো করেছিল সেই দুর্গা পুজো করবে এই বাংলাতে। এই ভেদাভেদের রাজনীতিতে রাজ্যবাসী যেন কান্না দেন, সেই বার্তাই দিয়েছেন মুখ্যমন্ত্রী। বন্ধুরা, এটা নিজস্ব মতামত নয় আমার, এটা আজকাল.ইনের ওই পোর্টালে প্রকাশ পেয়েছে বলে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তো যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্ট করুন আমার চ্যানেলটিতে। তাছাড়া আমার চ্যানেলে যারা নতুন আছেন, নতুন এই ভিডিওটা দেখছেন, তাদেরকে বলে দিই লাইক অবশ্যই করবেন। এছাড়া আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিকে ক্লিক করবেন, যাতে ডিএ এবং এই সমস্ত ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব সবার আগে। দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকম ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।